রুই মাছের মাথা, বড় সাইজের রুই মাছের মাথা দেখো, আজকে আমি শুধুই মাথায় আলু দিয়ে ভুনা করার রেসিপি দেখাবো। তো এখানে আমি পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, এটা এখন ভেজে নেব। এখানে তেল গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তো বড় সাইজের মাথা দেখো, এখানে তো বেশিগুলো আটবে না, তো আমি প্রথমে তিনটা ভেজে নিব, তারপরে বাকিগুলা ভেজে নিব। মাছের মাথা ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আলু পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা করে নেব এবং মরিচ দিয়েছি পাঁচ থেকে ছয়টা, একটু বাদামি কালার করে ভেজে নেব। তো একটু হালকা করে ভেজে নিয়েছি। তো তার মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ এবং আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ যার যার স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। মশলাটা আমি এখন আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিতে হবে। অল্প পরিমাণে পানি দিলে তরকারিটা ভালো মতন সেদ্ধ হয় এবং মশলাটাও কষানো হয়। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো অল্প পরিমাণে পানি দিয়ে সবজিটা এখন আমি কষিয়ে নিব এবং সেদ্ধ করে নিব। মশলার সঙ্গে আলু দেখো একবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছের মাথাগুলো দেওয়ার আগে ঝোলের পানি দিয়ে নিব। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। ঝোলটা উতলা উতলাবে যখন, তখন আমি এর মধ্যে গরম মশলা, ডাল, ফল, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালা গোলমরিচ, তেজপাতা গুঁড়ো করে এবং ভাজা জিরা তার সঙ্গে গুঁড়ো করে দিয়ে দিব। তো দেখো যে ভাজা মশলাটার কথা বলেছিলাম, গরম মশলা, ডাল, ফল, লবঙ্গ, সাদা গোলমরিচ, কালা গোলমরিচ এবং তেজপাতা, ভাজা জিরা গুঁড়ো করে মাছের ঝোলের উপরে দিয়ে দিলাম।
এখন আমি ঢেকে দিয়ে রান্না করে ফাইনাল লুকটা দেখাবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার মতন রান্না করে একবার চেষ্টা করে দেখতে পারো। যে যেখান থেকে দেখছে যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানাই, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার রান্নার পেজটা যদি ভালো লাগে, আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আলু দিয়ে বড় রুই মাছের রেসিপি রান্নার প্রণালীটা দেখালাম। তো তোমাদের যদি ভালো লাগে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ।